দর্শক, আপনারা ছাদ বাগান করার সময় কোনো পরিকল্পনা ছাড়াই ছাদ বাগান করে অনেকে ক্ষতিগ্রস্ত হন। প্রথম এক দুই বছর ফল হয়, পরবর্তীতে কিন্তু আর ফল হয় না। ছাদ বাগান করতে গিয়ে যেখানে সেখানেই আপনারা টবগুলো রাখেন, কোন গাছগুলো ছাদের কোথায় রাখবেন এটা আপনারা জানেন না। এই না জানার কারণে কয়েকটা সমস্যা হয়। আজকের পর্বে তুলে ধরবো আপনার এই ছাদ বাগানে আপনি প্রযুক্তি না মেনে যদি বিভিন্ন জায়গায় নিজের ইচ্ছা মতো টবগুলো রাখেন তাহলে কি ক্ষতিগুলো হবে এবং আপনার ছাদের কোন পাশে কোন গাছগুলো রাখতে হবে তার বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ছাদ বাগান করার সময় কোনো পরিকল্পনা ছাড়াই ছাদ বাগান করে অনেকে ক্ষতিগ্রস্ত হন। আপনাদেরকে শুরুতেই জানিয়ে রাখছি যে ছাদের কোন জায়গাটা আপনি বাগান করবেন, ছাদের কোন জায়গাটা আপনি বাগান করা উচিত নয় সেই বিষয়টি। যেমন যদি প্রথমে বলি, আপনি এই যে এটা হচ্ছে ছাদের পশ্চিম দিক, আর এই পাশটা হচ্ছে উত্তর, এই পাশটা হচ্ছে দক্ষিণ এবং এই পাশটা হচ্ছে পূর্ব। অর্থাৎ আমি এখন পূর্ব দিকে মুখ করে কথা বলছি, আমার পিছনের সাইডে হচ্ছে পশ্চিম, আর এই যে এই পাশটা হচ্ছে উত্তর। তাহলে আপনারা দেখলে দেখবেন আমরা কিন্তু ছাদ বাগান শুরু করেছি উত্তর পশ্চিম কোনায়। অর্থাৎ আপনার ছাদের আপনি যদি পুরো ছাদকে বাগান না করেন, তাহলে আপনি যদি বাগান ছাদের কিছু অংশে বাগান করেন, তাহলে আপনি ছাদের উত্তর পশ্চিম অংশটা বেছে নেবেন। উত্তর পশ্চিম অংশ বেছে নিলে কি হবে, আপনার উত্তর পশ্চিম অংশের সবচেয়ে বেশি সময় রৌদ্র পাবে। উত্তর পশ্চিম অংশে গাছ রাখলে গাছের বারবারতি ভালো হবে, রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং আপনি কম খরচে ফলনও ভালো পাবেন এবং আপনার সামান্য পরিচর্যায় আপনি ভালো ফলন পাবেন। এবার আসেন উত্তর পশ্চিম পাশে রাখলেন, এরপরে যদি বাগানকে সম্প্রসারণ করেন তাইলে কোন দিকে করবেন? তাইলে করবেন দক্ষিণ পশ্চিম দিকে। দক্ষিণ পশ্চিম দিকে করার পর এরপরেও যদি বাগানকে সম্প্রসারণ করেন তাইলে আপনি চলে আসবেন উত্তর পূর্ব কর্নারে। উত্তর পূর্ব কর্নার তিনটা কোণা ধরে আপনার বাগান হয়ে গেল, বাকি রইল দক্ষিণ পূর্ব কোণা। এই সর্বশেষে আপনি দক্ষিণ পূর্ব কোণায় বাগান করতে যাবেন। এরপরে আসি আপনারা ছাদে কোন গাছগুলো লাগাবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা ছাদে এই আম, জাম, কাঁঠালের মতো বড় গাছগুলো লাগান না। ছাদের ক্ষেত্রে আপনারা আম, জাম, কাঁঠাল যেগুলোর দীর্ঘমূল, এই দীর্ঘমূলই কোনো ফল গাছ ছাদ বাগানে করবেন না। কারণ আপনি যদি একটা হাফ ড্রাম কিংবা একটা পঁয়তাল্লিশ গ্যালনের যদি একটা জিও ব্যাগ ব্যবহার করেন, তাহলে আপনারা দেখবেন এই পঁয়তাল্লিশ গ্যালনের জিও ব্যাগটা আঠারো ইঞ্চি উচ্চতা। এই আপনার আম, জাম, কাঁঠাল এই জাতীয় গাছগুলোর মূল শিকড়টা দুই থেকে আড়াই ফিট পর্যন্ত যায়। তাহলে সেক্ষেত্রে আপনার এই প্রধান শিকড়টা নিচের দিকে তো যাওয়ার আর কোনো সুযোগ নাই। এই কারণে গাছ কি করে, প্রথম এক দুই বছর ফল হয়, পরবর্তীতে কিন্তু আর ফল হয় না। এই কারণে আপনারা কি করবেন, আপনারা এই আম, জাম, কাঁঠালকে বাদ দিয়ে যদি মধ্য সাইজের গাছ, যেমন আপনি এখানে সাইট্রাস জাতীয় ফসল, মালটা, কমলা, লেবু, জাম্বুরা, সাতকরা এগুলো যেমন লাগাতে পারেন, আনার, লঙ্গান, অ্যাভোকাডো সহ অন্যান্য যেসব ফলগুলো রয়েছে এই ফলগুলো চাষাবাদ করতে পারেন। এছাড়া মৌসুমি যত শাকসবজি, এই মৌসুমি শাকসবজি আপনারা এই ছাদ বাগানে চাষাবাদ করতে পারেন। তো আজকের পর্বে আপনাদেরকে তুলে ধরলাম যে ছাদের কোন অংশটাতে প্রথম ছাদ বাগান করবেন এবং পরবর্তীতে কিভাবে সম্প্রসারণ করবেন এবং কোন গাছ লাগানো উচিত, কোন গাছ লাগানো উচিত না। বাংলাদেশের বিভিন্ন ছাদ বাগানিরা এই ব্যাগে ছাদে গাছ লাগাচ্ছে। এই জিও ব্যাগের যেহেতু এটা একটা ফাইবার, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে খুব দ্রুতই পানি নিষ্কাশিত হয়ে যায়, এটার ভিতর দিয়ে বাতাস প্রবেশ করতে পারে, ফলে মাটিতে যে পঁচিশ পার্সেন্ট বাতাসের প্রয়োজন হয়, এই বাতাস পর্যাপ্ত পরিমাণে পাওয়ার কারণে মাটি ঝুরঝুরে থাকে এবং এই শিকড় কিন্তু দ্রুত দৌড়াতে পারে, ফলে গাছের ভেজিটেটিভ যে গ্রোথ, এই ভেজিটেটিভ গ্রোথটা কাঙ্ক্ষিত পর্যায়ে হয়, ফলে ফলনও বেড়ে যায়। আপনারা এই অল্প খরচে পরিবেশ বান্ধব এই জিও ব্যাগ ব্যবহার করলে আপনারা কম খরচে ছাদ বাগান এবং নার্সারি করে লাভবান হতে পারবেন। চাঁদপুর জিও টেক্সটাইল নামে একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেই পেজের মধ্যে কমেন্টস করেও কিনতে পারেন। এছাড়াও এই যে ভিডিওতে স্ক্রোলে যে নাম্বারটি দেওয়া হয়েছে, এই নাম্বারে ফোন করে বিকাশে টাকা পাঠিয়ে সরাসরি আপনারা জিও ব্যাগ সহ এই পিপিপিএসএম ফেব্রিক্সের যত উপকরণ রয়েছে সবগুলোই আপনারা এই অনলাইনে ঘরে বসে পেতে পারেন। পরবর্তী পর্বে আপনাদেরকে জানাবো ছাদে আপনারা কিভাবে পট মিক্সচার তৈরি করবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।